আসসালামু আলাইকুম, যশোরের Duck Farm হ্যাচারি থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ডিমের জন্য অর্থাৎ অধিক পরিমাণ ডিম উৎপাদনের জন্য খামার করতে চান, নিঃসন্দেহে আপনারা এখন যে বাচ্চাগুলো দেখছেন এই বাচ্চাগুলো পালন করতে পারেন। এই বাচ্চাগুলো হচ্ছে সারা বিশ্বব্যাপী ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। একটানা প্রায় 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা সম্পূর্ণ 15 থেকে 20 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করা, লাইটের তাপ দেওয়া, মেডিসিন ডোজ কমপ্লিট করা ভালো মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। হাঁস খামারের জন্য সবচেয়ে উপযুক্ত পুকুর, ডোবা, জলাশয়ে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার খাইয়ে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে আপনি আপনার খামারকে দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারেন। তাই বাংলাদেশের হাজার হাজার খামারির একমাত্র ব্যবসা সফল অরিজিনাল এই ডিমের রানী খাকি ক্যাম্বেল জাতের হাঁস। তাই আপনারা যারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হাঁস খামার করতে চান এবং আপনারা যারা ছোট বাচ্চা পালন করতে নিরুৎসাহিত, আপনারা আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ 15 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করা সুস্থ সুন্দর খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত হাঁস খামার করতে পারেন। আপনারা অনেকেই জানেন বাংলাদেশের হাজার হাজার শৌখিন এবং প্রান্তিক খামারি অল্প পুঁজি বিনিয়োগ করে এই ডিমের সেরা খাকি ক্যাম্বেল হাঁসের খামার করে অবস্থার ব্যাপক পরিবর্তন ঘটিয়েছে এবং নিজের ভাগ্যের আকাশ ছোঁয়া পরিবর্তন ঘটিয়ে ব্যাপক সফলতা পেয়েছে। তাই আপনিও একটি হাঁস খামার শুরু করুন।